Hey guys, welcome back to my YouTube channel. Guys, সবাই চায় কম টাকার মধ্যে ভালো প্রোডাক্ট কিনতে, কিন্তু সঠিক ম্যানুফ্যাকচারের সন্ধান খুঁজে পাচ্ছে না। তাদের জন্য আজকের এই সন্ধানটা একটা পারফেক্ট সন্ধান হতে চলেছে। আজ তোমরা ম্যানুফ্যাকচারিং দামে সবচেয়ে সস্তায় কুর্তি এবং নাইটি কিনে মনের মতো একটা ব্যবসা শুরু করতে পারবে। আর এনাদের কাছে প্রত্যেকটাই ব্র্যান্ডেড নাইটি পাবে, এছাড়াও প্রত্যেকটাই A1 কোয়ালিটির সাথে। যারা ভাবছো কুর্তি নিয়ে ব্যবসা করবে, এখানে বুটিক টেস্টেরও কুর্তি রয়েছে, Naira cut, 2 piece, 3 piece, gown, A to Z item এনাদের কাছ থেকে পেয়ে যাবে। স্বল্প পুঁজি নিয়ে এখান থেকে ব্যবসা করার সুবর্ণ সুযোগ রয়েছে, তাই দেরি কিসের, এক্ষুনি যোগাযোগ করে নাও শ্যামনগরের বুকে সবচেয়ে বড় নাইটি ম্যানুফ্যাকচার এবং কুর্তি ম্যানুফ্যাকচার।
নমস্কার ম্যাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম স্বপ্না।
হুম।
এই আমার দোকানের নাম স্বপ্না শাড়ি হাউস। আমি স্বপ্না শাড়ি হাউস থেকেই বলছি।
আচ্ছা।
তো প্রপার অ্যাড্রেস কলকাতা, ব্যারাকপুরের দুটো স্টপেজ পরেই আমাদের শ্যামনগর।
প্রপার অ্যাড্রেসটা কোথায় রয়েছে? হুম
তো শিয়ালদা থেকে আসতে হলে ডাইরেক্ট ট্রেনগুলো ধর শান্তিপুর, ওই রানাঘাট, নৈহাটি, এইসব ট্রেনগুলো ধরলে আসা যাবে, কোনো অসুবিধা হবে না।
হুম হুম। মানে যে কোনো ট্রেনেই তো এই সাইড দিয়ে আসছে, শ্যামনগরের ওপর হয়ে, শ্যামনগরের।
হ্যাঁ হ্যাঁ, ওপর দিয়েই যায় যত কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর, হ্যাঁ, যত ট্রেনগুলো যায় আমাদের কল্যাণী, হ্যাঁ হ্যাঁ, কাঁচরাপাড়া, যে সব ট্রেনগুলোই আমাদের এই শ্যামনগরের ওপর দিয়েই যায়।
হুম। কল্যাণী, সব কিছু।
আর শ্যামনগরে নেমে আমাকে ফোন করলে আমি গাইড করে নেবো।
আচ্ছা, তা এখন মেনলি ম্যানুফ্যাকচারিং কি করছেন?
আমি ম্যানুফ্যাকচারিং কুর্তি আর নাইটি ম্যানুফ্যাকচারিং করি।
আচ্ছা, নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকছে, মানে কাস্টমাররা ডিরেক্ট কারখানা থেকে নিতে পারবে?
হ্যাঁ, নিজস্ব ম্যানুফ্যাকচারিং। হ্যাঁ, ডিরেক্ট কারখানা থেকে, এবং যেটা পছন্দ হবে, এবং এক পিস দু পিস নয়, পুরো সেট ধরে, এবং দুটো তিনটে চারটে যটা সেট চাইবে তটা সেটই পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে, কোনো অসুবিধা নিতে পারেন।
হুম। আচ্ছা, কোনো অসুবিধা নেই, নির্দ্বিধায় নির্ভয়ে নিতে পারবে। আচ্ছা, স্টার্টিং প্রাইস কত রেখেছেন নাইটি আর কুর্তি?
স্টার্টিং 85 কুর্তি আর নাইটি 95।
কুর্তি আর নাইটি? আচ্ছা, মানে 85 আর 95।
হ্যাঁ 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 হ্যাঁ, 95টা একটু মিক্সড আছে, নাহলে 105 থেকে পুরো হচ্ছে কটন থাকবে।
আর এগুলো সব পিওর কটন থাকবে তো? হুম, পিওর কটন থাকবে, মানে যেটা যেরকম হচ্ছে বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, এটা নিয়ে কোনো অসুবিধা নেই, এবং এসে দেখে নিতে পারেন।
হুম
তো পুজো চলে এসছে, আপনারা বুঝতেই পেরেছেন, পুজোর আগে পুজোর কালেকশন সব তৈরি হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা, সব পুজো স্পেশাল কালেকশন থাকছে ম্যাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্যই আপনাদের বলা হচ্ছে যে আগের থেকে আপনারা নিয়ে নিন, তাহলে সুবিধে হবে আপনাদের পক্ষে।
হুম
তো আমার এই পুজোর কালেকশন সব তৈরি হয়ে যাচ্ছে, তা ওই জন্য আপনাদের বলছি যে সব কিছু আমার ক্যাটলগও আছে এবং ফটোও পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে বা ভিডিও কল করে আপনারা দেখতে পারেন, কোনো অসুবিধে নেই।
হুম।
তবে আপনারা দেখলেই বুঝতে পারবেন জিনিসটা অন্তত ভালো পাবেন, এইটুকু বলতে পারি। সঠিক দামে সঠিক জিনিসটাই পাবেন। যারা বসে আছেন, মহিলা বা দাদা ভাইরা বসে আছেন, তাদের উপলক্ষেই বলছি যে তারা আপনারা আসুন, কিছু মাল নিয়ে যান, বিক্রি করুন, আপনারা এইভাবে ব্যবসাটা শুরু করুন, আপনারা ভালোভাবে ব্যবসাটা শুরু করতে পারবেন এবং
আর সঠিক দামে সঠিক জিনিস পাবে, যেহেতু কারখানা থেকে জিনিস কিনছে সেক্ষেত্রে দামটা অনেকটা কম পাবে, প্রফিটটা বেশি পাবে তারা।
হ্যাঁ অনেকটা কম পাবে প্রফিট। হ্যাঁ হ্যাঁ,
তা বেশি কথা না বাড়ি ফার্স্ট কালেকশনে চলে যাবো। ফার্স্ট কালেকশন আজকে কি দেখবো?
এই আমি কুর্তি স্টার্টিং করছি।
হুম
এই যে স্টার্টিং প্রাইস হচ্ছে ৮৫ টাকা। আর আমি কিন্তু দাম বলবো না, হ্যাঁ কুর্তি স্টার্টিং করছি, কিন্তু আর আমি এরপর থেকে দাম বলবো না।
হুম
যারা নিয়ে যায় আমার দোকান থেকে তাদের কিন্তু খুব অসুবিধে হয়, দাম বলে দিলে তাদের খুব অসুবিধা হয় বলে আমি দামটা বলছি না।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ৮৫ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বলছি না, কিন্তু এরপর থেকে দাম কিন্তু আর বলবো না। আপনারা দেখুন। এইভাবে কুর্তিও আছে, টপও আছে, আপনারা দেখুন। এই যে দেখুন, এটা পিওর কটনের ওপরে কুর্তি এ বানানো হয়েছে। শর্ট কুর্তি পাবেন, হ্যাঁ লং কুর্তি পাবেন, সব টাইপেরই পাবেন।
হুম,
হ্যাঁ, এগুলো পিওর কটনের ওপরে।
পিওর কটন একদম,
হ্যাঁ হ্যাঁ, এগুলো পিওর কটনের ওপরে আজরক প্রিন্ট, খুব কমেও পাবেন, কারণ আমার দোকানেই তো তৈরি হয়, যার জন্য খুব কমেও পাবেন। এগুলো সব পিওর কটন, এই যে দেখুন, এগুলো সব পিওর কটন।
পিওর কটন। আচ্ছা, হুম,
এই যে কলার দেওয়া, এই যে পিওর কটন মিক্সড ম্যাচ, এই যে আজরক প্রিন্ট, এই যে দেখুন।
আজরাক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটনেই বেশি মানে রাখি আমি, কটনটা বেশি। এই যে দেখুন, যারা আসতে চাইছেন চলে আসুন। আমাদের এই শ্যামনগর থেকেই অনেক দোকান আমার থেকে নেয়, নিয়েই ওরা রিটেল করে।
হুম,
হ্যাঁ আপনারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি হ্যান্ড উইভিং এর মধ্যে রয়েছে? আচ্ছা,
আপনারা নিয়েও ঠকবেন না, কারণ আমার এখানে সব দোকান থেকে নিয়ে গিয়ে হ্যাঁ কোনো অসুবিধা হলে আপনারা অবশ্যই সেটা ফেরত দেবেন।
হুম
দেখুন, সব কাপড়ের মধ্যে আমাদের সব কাপড় তো কিনে তৈরি করি, এবারে কাপড়ের মধ্যে যদি কোনো খুঁত থেকে থাকে সেটাও আপনারা রিটার্ন করতে পারবেন এবং রিটার্ন করে ওটা হ্যাঁ হ্যাঁ, যে এটা নিয়ে যেতে পারেন।
হুম হুম আচ্ছা, মানে এক্সচেঞ্জ অফারটা রয়েছে, এক্সচেঞ্জ করে আবার অন্য মালটা নিয়ে যেতে পারে।
খারাপ হলে আপনারা চেঞ্জ করবেন, অবশ্যই করবেন, কেন করবেন না?
আচ্ছা, এগুলো সাইজ কি কি থাকছে?
তা বলে ওটা তো ধুয়ে বা জল দিয়ে ধুয়ে ওটা চেঞ্জ করা যায় না, আপনারা ভালো করে জানেন, ব্যবসা করেন যেহেতু।
হুম, সাইজ কি কি থাকছে ম্যাম?
সাইজ এম থেকে পুরো ট্রিপল এক্সেল পর্যন্তই আছে।
আচ্ছা, আর সেটে কি সেট ওয়াইজই নিতে হচ্ছে নাকি সেট কেটে?
হ্যাঁ হ্যাঁ, সেট ওয়াইজ নিলেই ভালো হয়, কারণ হোলসেলের ক্ষেত্রে সেট ওয়াইজ হলে ভালো হয়, কারণ সেট থেকে এক একটা বেছে বেছে নিতে অসুবিধে হয়ে যায় আমার বিক্রি করতে, যার জন্য ভালো কালারটা দিয়ে দিলাম, তারপর দেখা গেল যে খারাপটা থেকে গেল, অসুবিধা হলো।
আচ্ছা। হুম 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 হুম।
সেই জন্য আমি সেট ওয়াইজ দিতেই পছন্দ করি এবং সেট ওয়াইজ নিলেই আপনাদের সুবিধে, কারণ হোলসেলে মাল নিচ্ছেন, সেট ওয়াইজ নিলে কোনো অসুবিধে নেই তো, কারণ চারটে কালার থাকছে তো, একই কালার তো থাকছে না, চারটে কালারও থাকছে।
মানে মিনিমাম পারচেস কত টাকা রেখেছেন?
পারচেস 3000 টাকা।
অনলি 3000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে দেখুন পিওর কটন আজরক প্রিন্ট, এগুলো দেখুন। এই যে দেখুন তসরের ওপরে,
হুম। আচ্ছা
এই যে দেখুন কত সুন্দর স্টিচ করা আছে, কত ডিজাইন, দারুণ ডিজাইন।
আচ্ছা, মানে খুব হ্যান্ড উইভিংয়ের মধ্যে করা আছে।
হ্যাঁ, হ্যান্ডউইকের মধ্যে করা আছে। এই যে দেখুন বুকে কত সুন্দর। দেখুন নেক্সট আইটেম সালোয়ার বা 2 পিস বা 3 পিস আছে। তো 2 পিস তো দেখানো হয়ে গেছে আগের ভিডিওতে, যার জন্য আমি 3 পিসটাই দেখাচ্ছি।
হুম হুম হুম। থ্রি পিসের এখন পুজোর মধ্যে ডিমান্ডও থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, দেখো 3 পিস একটু অন্য টাইপের করেছি, এটা সালোয়ার টাইপের।
আচ্ছা,
এই যে দেখেছো, হ্যাঁ লেন্থ বড়, হ্যাঁ ট্রিপল এক্সেলও আছে,
লেন্থও তো অনেক বড়। হুম।
এটা 2XL। এই যে দেখো এটা প্যান্ট,
আচ্ছা, প্যান্টের মধ্যে
হ্যাঁ এটা ওড়নাটা না, এই যে দেখো ওড়না, এভাবে অনেক ওড়নাটা ফোল্ড করা আছে, অনেক বড় ওড়না এটা।
মানে সাইজ নিয়ে কোনো কথাই হবে না। হুম। আচ্ছা,
এই যে ওড়না, এই যে দেখো
এটাও রেডের মধ্যে আসছে।
এটা রেড, এই ওড়না, এটা ডবল করা আছে ওড়নাটা। এই যে দেখো এত বড় ওড়না,
আচ্ছা,
এটা থ্রি, এই দেখো ট্রিপল এক্সেল।
ট্রিপল এক্সেলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো, এটা ট্রিপল এক্সেল, পিওর কটন।
আচ্ছা
এটা এই দেখো সালোয়ার, এটা
আচ্ছা
সালোয়ার, এই দেখো, দেখেছো?
আচ্ছা, ট্রিপল এক্সেলের মধ্যে।
হ্যাঁ, হাতাতেও বড়, হ্যাঁ, হাতাতে ডিজাইন করা আছে, এই যে দেখেছো।
আচ্ছা, হুম,
এটা ওড়না, এই বড় ওড়না। এটা সালোয়ার সেটের প্যান্টটা, এই যে প্যান্ট, দেখেছো প্যান্ট। এইভাবে অনেক পাবে, এইভাবে অনেক।
আচ্ছা,
এই যে এই টাইপেরও আছে।
প্যান যাচ্ছে এটা।
এটা প্যান্ট, এটা পেন্সিল প্যান্টের মতন সালোয়ার প্যান্ট টাইপের, আর ওটা পাটিয়ালা।
আচ্ছা,
এটা সালোয়ার প্যান্ট টাইপের, এটা পেন্সিল প্যান্টও বলা যেতে পারে, প্লাজো প্যান্টও বলা যেতে পারে, সালোয়ার প্যান্টও বলা যেতে পারে।
হুম হুম
মানে এটা ঢিলাটা একটু কম রেখে করা হয়েছে, এটা একটু নতুন টাইপ হয়ে গেছে। আর এটা হচ্ছে একদম সালোয়ার যেটাকে মানে পাটিয়ালা যেটাকে বলে, সালোয়ারটা দিলাম, এটা একটা পাটিয়ালা।
হুম, আচ্ছা
হ্যাঁ, এইভাবে এগুলো আছে। হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন, এটা আছে, এই যে এইভাবে আছে। আর এইভাবে আমার ক্যাটলগ থাকবে, এই যে ক্যাটলগ থাকবে, এইভাবে ক্যাটলগ দিয়ে।
আচ্ছা, এরকম ক্যাটালগ ওয়াইজ মাল হচ্ছে, সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে SS house লেখা আছে, এটা আমার দোকানে তৈরি।
আচ্ছা, হুম হুম
আর এইভাবে ক্যাটলগ দেওয়া থাকবে প্রতিটা সেটে।
হুম হুম,
এইসব মাল অনেক আছে, যে যত পিস নিতে পারে।
আচ্ছা, এগুলোর দাম রেঞ্জ কত থেকে শুরু হচ্ছে এগুলোর রেঞ্জ?
এগুলো রেঞ্জ ওই 500-র ওপরেই।
আচ্ছা, সব 500-র ওপরে থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো পিওর কটন, একদম পিওর কটন।
আচ্ছা,
এই যে দেখো, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো,
পিওর কটনের মধ্যে থাকছে। আচ্ছা,
এরকম অনেক সেট আছে, অনেক আছে, যে যত পিস নিতে পারে।
হুম,
এইভাবে আরো অনেক তৈরি হচ্ছে।
আচ্ছা, প্রিন্ট উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো?
না না, প্রিন্টিং কোনো উঠে যাওয়ার ভয় নেই। আমি তো পরে আছি, এই যে দেখুন, এই তো আমি তো পরে আছি, আমি রাফ ইউজ করি।
আচ্ছা আচ্ছা,
আমি পরে আছি।
এইভাবে অনেক আছে, আর খুলে দেখালাম না, সবই আমি দেখিয়ে দিলাম। এইভাবে ম্যানুফ্যাকচারিং হয়। তো এখানে নাইটি 95 টাকা থেকে শুরু, আর এই 95 টাকার নাইটি আমি দেখানো শুরু করেছি, আর আমি দামগুলো বলবো না। হ্যাঁ, স্টার্টিং এই যে 95 টাকার।
আচ্ছা, ৯৫ টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হ্যাঁ, এই যে দেখুন, কোনো ছোট নয়, কোনো কিছু না। এই যে দেখুন বড় নাইটি, এটা 95 টাকা।
আচ্ছা, অনলি ৯৫ টাকা।
হ্যাঁ, এই যে দেখুন কালার থাকবে এইভাবে, চারটে কালার থাকবে।
হুম।
হ্যাঁ, আর দেখানোর কোনো দরকার নেই, চারটে কালার থাকবে, আর দাম বলছি না। এটা 105 টাকা, তবু আর পরেরগুলো আর দাম বলবো না।
যা পাবে সব ব্র্যান্ডেডের মধ্যে।
হ্যাঁ, এমনি এগুলো আর দাম বলবো না, এরপর থেকে আর দাম বলছি না, কারণ যে কেউ কাস্টমার আমাকে এসে বলে যে দাম বলে দিলে আমার বিক্রি করতে অসুবিধা হয়, তো দাম আর বলছি না।
আচ্ছা। হুম
95 টাকা থেকেই স্টার্টিং প্রাইস। হ্যাঁ, আপনি কুর্তিগুলো, নাইটিগুলো দেখুন, নাইটি 4 পিস পেয়ে যাবেন, সেট ধরে নিয়ে নেবেন।
হুম
কোনো এখানে সেট নাহলে বিক্রি করতেও আমার অসুবিধা, আপনাদেরও নিতে অসুবিধা।
হুম।
এরকম চারটে চারটে কালার থাকবে, হ্যাঁ এইভাবে চারটে কালার থাকবে,
কাজের মধ্যে। হুম
চারটে কালার থাকবে। বসে ব্যবসা শুরু করুন, এখানে ম্যানুফ্যাকচারিং হয়, এখানে অনেকটা কম দামে পাবেন, আপনারা বিক্রি করে অনেকটা লাভবান হবেন।
হুম হুম
এর জন্য আপনাদের আমি বারবার বলছি, আপনারা এসে দেখে হাত দিয়ে চেক করে নিয়ে যান।
হুম
এবং আমার অনেক কাস্টমার যারা নেয় তারা তো জানেনই, আর তাদেরকে কি বলবো, যারা নেননি নতুন করে তাদেরকেই বলছি, তাদের উপলক্ষে বলছি নিয়ে যান।
হুম।
হ্যাঁ, নিয়ে দেখুন। এগুলো হচ্ছে সব ম্যানুফ্যাকচারিং, সেট ধরে নিতে পারেন, পরপর তিনটে সেটও নিতে পারেন। টাইপেরই আছে, গোল গলা আছে, অ্যালান কাট আছে, হ্যাঁ কাপ্তান আছে, কাপ্তান আছে, হাউস কোট আছে।
ডিজাইনার রয়েছে। হুম।
এই যে দেখুন,
আচ্ছা।
তো এখানে ম্যানুফ্যাকচার মানে সব টাইপেরই তৈরি হয়, যতটা পারি সব টাইপের চেষ্টা করি বানানোর।
হুম।
আপনাদের পছন্দ করে নিয়ে যাওয়ার জন্যই বলছি, আপনারা পছন্দ করুন। এইভাবে চারটে কালার থাকবে প্রতিটা সেটে।
আর প্রত্যেকটা তো পিওর কটন থাকছে।
হ্যাঁ হ্যাঁ, পিওর কটন, পিওর কটন, এই যে দেখুন পিওর কটন, এই যে চারটে কালার আছে।
আচ্ছা।
এটা হেভি প্রিন্টের মধ্যে বলো, কালার উঠবে না।
কালার উঠবে না, ভালো প্রিন্ট, ভালো কাপড়, কোয়ালিটি খুব সুন্দর, সফট।
প্রত্যেকটা তো ব্র্যান্ডেড থাকছে তাই না ম্যাম?
হ্যাঁ হ্যাঁ, সব সফট একদম ভালো কোম্পানির, একদম কোনো অসুবিধে নেই।
হুম
আপনি এই যে দেখুন, এই যে কালারগুলোও দারুণ।
হুম
আপনাদের পছন্দ হলে নিয়ে যান। এই যে চারটে চারটে কালার থাকবে,
হুম
প্রচুর স্টক আছে, আপনারা এসে নিয়ে যান, কোনো অসুবিধা হবে না।
হুম।
এটা চারটে কালার আছে, এই যে দেখুন, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার,
আচ্ছা।
এই যে দেখুন, এই যে দেখুন, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এবং প্রচুর আছে, আপনারা এসে দেখে নিয়ে যান।
হুম
হ্যাঁ, আমি তো কয়েকটা দেখাবো, কত আর দেখাবো, এত দেখিয়ে তো আর টাইম হবে না এত দেখানো, তার জন্য আমি একটুখানি দেখালাম, আপনারা পছন্দ করে নিয়ে যান।
হুম। কালেকশন তো আমরা অনেকই দেখলাম, একটা ভিডিওর মধ্যে তো মনে হয় দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব নয়, প্রচুর ভ্যারাইটি এবং প্রচুর কালেকশান আছে।
মানে নাইটি আর কুর্তির প্রচুর ভ্যারাইটিস রয়েছে, 2 পিস 3 পিস সব কিছু ম্যানুফ্যাকচারিং থাকছে, মানে কাস্টমাররা ডিরেক্ট কারখানা থেকে নিতে পারছে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারবে। এবং পুজোর কালেকশানগুলো এখান থেকে নিয়ে যান, আপনারা ভালোই পাবেন এবং আপনাদের পছন্দ সহকারেই পাবেন।
হুম
আপনারা আসুন, এসে একবার দেখুন, কালেকশান দেখে পছন্দ হলে অবশ্যই নেবেন, পছন্দ না হলে নিতে হবে না।
হুম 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 হুম।
হ্যাঁ, আপনাদের শুধু অনুরোধ করছি একবার এসে আপনারা একটু দেখুন।
আচ্ছা।
আর আমার এখানেই তৈরি হয়, এখানেই কাটিং হয়, এখানেই সব হয়। এটা একটা ম্যানুফ্যাকচার, এখান থেকে নেওয়ার কোনো অসুবিধে নেই এবং দামটা অনেকটাই কমে পাবেন, এইটুকু আপনাদের বলতে পারি। এবং কাপড়ের কোয়ালিটির উপরে দাম, যে একদম কম দাম বলবো আর কাপড়টা খুব ভালো বলবো সেটা তো নয়, কোয়ালিটির উপরেই দাম।
হুম
আপনারা আসুন, নিন। এবং আমার এই শ্যামনগরেও অনেক যায় এবং অনেক দূর দূরান্ত থেকেও অনেক যায়, তো এই জন্য বলছি আপনারা নিয়ে যান, নিয়ে করে আপনারা ব্যবসা শুরু করুন।
হুম। আচ্ছা, তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নিত্য নতুন কালেকশানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নমস্কার।
নমস্কার।